আজানের আগ পর্যন্ত কি সেহরি খাওয়া যাবে? প্রশ্ন, আমরা তো হাদিসগুলোতে শুনি তোমরা আজান পর্যন্ত সেহরি খাও। যেমন একটি হাদিসে আছে, তোমরা ইবনে উম্মে মাকতুম আজান দিলে খেও না, বেলাল আজান দিলে খাও। কিন্তু এখন আমরা ঘোষণা শুনি যে সেহরির সময় শেষ হলো এবং আরো বলে 6 মিনিট পর আজান শুনতে পাবেন। আমার প্রশ্ন, আমরা কি আজান পর্যন্ত খাবো নাকি সেহরির শেষ সময় যেটাকে বলে সেই পর্যন্ত খাবো? উত্তর, আপনি যে হাদিসটি উল্লেখ করেছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু সালামের আজান পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে বলছেন, এটি সহিহ সনদে সাব্যস্ত হয়েছে। তাই আজান পর্যন্তই মূলত সেহরি খাওয়া জায়েজ। এখানে সতর্কতার জন্য আমাদের লোকেরা সেহরির একটা নির্দিষ্ট সময় ঘোষণা করেছেন যে এইগুলো শেষ সময়, কিন্তু এই শেষ সময়ের অর্থ এই নয় যে সময় শেষ হয়ে গিয়েছে, বরং হাতে কিছু সময় রাখা হয়েছে, যেটা হতে পারে 2 মিনিট বা 5 মিনিট। এটা উল্লেখ করা হয়েছে ক্যালেন্ডারের মধ্যে, যেটা আপনি ক্যালেন্ডার দেখলে বুঝতে পারবেন। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের ক্যালেন্ডার দেখলে আপনি দেখবেন কখন সুবহে সাদিক উদিত হয় তা স্পষ্ট করে উল্লেখ রয়েছে, কখন সূর্যোদয় হয়, কখন সূর্যাস্ত হয়, যেটা স্পষ্ট হয়ে উল্লেখ রয়েছে। কিন্তু রমজানের এই ক্যালেন্ডারের মধ্যে 5 থেকে 6 মিনিট অতিরিক্ত সময় রেখে এই মাসকে বা বিরত থাকার জন্য সময় নির্ধারণ করে নেওয়া হয়েছে। ফলে এখানে কিছুক্ষণ সময় থেকে যায়, আর 5 মিনিট আপনি ইচ্ছা করলে তাড়াহুড়া করে পরিপূর্ণ খাবারও গ্রহণ করতে পারেন। তাই এইটি নামাজের নায়েজ নয়, আপনি আজান পর্যন্তই খেতে পারবেন, এটি জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাতা ইনু আতিনা ইবনে উম্মে মাকতুম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অর্থাৎ তোমরা পানাহার করো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু সাল্লামের আজান পর্যন্ত। আর তিনি আজান দিতেন যখন সুবহে সাদিক স্পষ্ট হয়ে যেত, তাকে বলা হতো যে সুবহে সাদিকে উদিত হয়ে গিয়েছে, তখন তিনি আজান দিতেন। তাই কথা হলো সুবহে সাদিক স্পষ্টভাবে উদিত হওয়া পর্যন্তই সেহরি খাওয়া শেষ। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।